আমার ভাই যখন নিখোঁজ হলো, আমার ভাই নিখোঁজ হওয়ার পরে আমার ভাই ব্যবসায়ী মানুষ, সে কখনো তার ব্যবসা থেকে বিরত থাকতো না। সে যখন কিনা তার দোকানে অনুপস্থিত ছিল, সে আর যাই করুক, সে কিন্তু তার 25 বছরের কর্মজীবনে, তার ব্যবসায়িক জীবনে সে তার দোকানে অনুপস্থিত থাকতো না, সে নিয়মিত দোকানে যেত। যখনই সে দোকানে অনুপস্থিত ছিল গত 18 তারিখ, তখনই আমার বড় ভাইয়ের সন্দেহ হয় যে সে কেন তার দোকানে অনুপস্থিত। দোকানে অনুপস্থিতির পরবর্তীতে আমার ভাই 19/7 তারিখে কিন্তু তার নিখোঁজ হওয়ার জন্য কোতোয়ালি থানায় জিডি করে, জিডি নং 985, তারিখ 19/7/25। আমার ভাই যখন দোকানে সিসিটিভি ফুটেজ চেক করে এবং সেখানে দেখে যে তার শ্বশুর এবং দুইজন লোক, আমার ভাবি সেখানে উপস্থিত ছিল। আমাদের ভাবি আমার ভাইকে সেভ করার চেষ্টা করেছে, কিন্তু সে একটু মানসিকভাবে প্রতিবন্ধী, সে আমাদের কাছে খুলে বলতে পারেনি। তাহলে এখানে আমাদের প্রশ্ন থাকে দেশের বিবেকের কাছে, জানি না আমার চাকরি থাকবে কিনা, তারপরে আমি বলতে বাধ্য হচ্ছি আমার ভাইয়ের জন্য। সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনজন আমার ভাইয়ের উপর ছুরি সহ ইচ্ছাকৃতভাবে রাত 4:30 নাগাদ আনুমানিক আক্রমণ করলো। রাত 4:30 নাগাদ একজন মুরব্বী এবং ছুরি হাতে আমার ভাইয়ের উপরে যে আক্রমণ করলো, এতে কি কারো বোঝা বাকি আছে যে তাদের পরিকল্পিতভাবে হামলা করেছে তারা? রাত 4:30 বাজে কোনো সুস্থ মানুষ সৎ উদ্দেশ্যে আমার ভাইয়ের উপর আক্রমণ করবে কেন? এবং আমার ভাই বারবার কিন্তু পিছিয়ে যাচ্ছিল, সে কিন্তু নিজেকে সেভ করার চেষ্টা করেছে। তাকে বারবার সিসিটিভি ফুটেজ আপনারা দেখে থাকবেন, তাকে বারবার বাইরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এতে আবার বুঝতে পুলিশের বাকি থাকলো কি? এর মধ্যে পুলিশের বুঝতে বাকি থাকলো কি? এবং এই সিসিটিভি ফুটেজ সহ সমগ্র
তার শ্যালক এবং বাইরের আরেকজন লোক, সে 3 নম্বর আসামি যে, সে ওখানে ছিল। থাকার পরে আমার দোকানে ভাইয়ের উপরে হামলা করলো, তার নাম ছিল সাইদ। তারপর ছিল পিতার নাম ছিল নাসির উদ্দিন, তার শ্যালকের নাম ছিল মোহাম্মদ আকাশ, 3 নম্বর সাইদ। তারা ছুরি এবং ইয়ে নিয়ে আমার ভাইয়ের উপরে হামলা করলো। ওই দিনই উদ্দেশ্য ছিল আমার ভাইকে হত্যা করার। তখন সময় ছিল 17 তারিখ দিবাগত রাত ভোর 4টা 40 মিনিট। তো সেই ফুটেজটা আমি পাই প্রায় আপনার 9 দিন পরে। তো পরে আমি জিডি করার উদ্দেশ্যে যখন আমার ভাইকে কোনো জায়গায় পাই না, পরের দিন আমি জিডি করতে গেলাম থানায়। জিডি করতে গিয়ে জিডি করার পরে যে দায়িত্ব দেওয়া হলো যাকে সোহেল নামে এসআই, বাবুবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ। তো আমি তারপরে সহকারী পুলিশ কমিশনার তার সাথে দেখা করলাম, গিয়ে আমি জিডির ব্যাপারে বললাম। পুলিশ কমিশনার ডাক দিলেন সোহেল সাহেবকে, যার উপর দায়িত্ব দেওয়া হলো। সোহেল সাহেব দেখলেন, দেখে দেখে বললো যে এই জিনিসটা দেখেন আপনি ভালো করে, কীভাবে কি করা যায়। সহকারী পুলিশ কমিশনার সাহেব বললেন। তারপর সোহেল কুদ্দুস এটা দেখলো, দেখার পরে আমাকে ফাঁড়িতে নিয়ে গেল। ফাঁড়িতে নিয়ে গিয়ে সব জিজ্ঞাসাবাদ করলো। তো সেই সময় সহকারী পুলিশ কমিশনার সাহেব বলছিলেন যে আপনি কি কাউকে সন্দেহ করেন? আমি বললাম না, আমি আন্দাজে কাকে সন্দেহ করব? আপনাকে ওই আপনার জিডি করা হয়েছে, আপনি ওখানে তদন্ত করে দেখেন যে কল লিস্টে কার নাম আসে বা কি, সেখানে তো দেখা যাবে অ্যাকচুয়ালি কে বা কারা জড়িত।
তো যাই হোক, এই কল লিস্ট আসতে আসতে অনেক সময় লেগে গেল, প্রায় 5 দিন। তো এটা বের করার পরে আমি কল লিস্টে দেখলাম যে তার শ্বশুর ওই রাত্রে 17 তারিখ দিবাগত শেষ রাত্রে 18 তারিখ পড়ে যায় 4টা 40 মিনিটে আমার ভাইয়ের শ্বশুর প্রায় 2 ঘন্টা আমার ভাইয়ের সাথে 8 বার কল করে কথা বললো। তার শালাও কথা বললো, আমার ভাইয়ের শালা। কথা বলার পরে আমি বললাম যে তাহলে তো এদের ডাক দেন ফাঁড়িতে, ফাঁড়িতে ডাক দিয়ে আপনি জিজ্ঞেস করেন। তারপরে ওনারা ওই দিন আসলো না, ওই দিন 25 তারিখ শুক্রবার ছিল। আমি সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত ফাঁড়িতেই বসেছিলাম এবং এইভাবে ফাঁড়িতে ঘোরাঘুরি করতে লাগলাম। তারপর দেখলাম যে যখন ওনারা কেউ আসলো না, তো আমি আবার গিয়ে এসি সাহেবের সাথে দেখা করলাম। দেখা করে বললাম যে বাস্তব অর্থে যেহেতু আইনের প্রতি তাদের শ্রদ্ধা নাই, আর তারা আমাদের সহযোগিতা করতেছে না, আর তারা আমাকে জিজ্ঞেসও করে নাই যে এই 8-10 দিনে যে শাহিনের কি কোনো খবর পাওয়া গেল কিনা, আমার মেয়ের জামাইয়ের কোনো খবর পাওয়া গেল কিনা। তারা এইভাবে আমাদের কোনো সহযোগিতা করে নাই। তারপরে আমি